আমার চ্যানেল, আমার video শুধুমাত্র মানুষকে আনন্দ দেওয়ার জন্য, শুধুমাত্র মানুষকে খুশি রাখার জন্য। আমার চ্যানেলের আমার ভিডিওর সাথে বাস্তবের কোনো রূপ মিল নেই। যদি ব্যক্তিগতভাবে কারোর আমার আমার কোনো video তার ব্যক্তিগতভাবে বাস্তব মনে হয় বা খারাপ লাগে, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। কিন্তু আমার video, আমার চ্যানেল শুধুমাত্র মানুষকে আনন্দ দেওয়ার জন্য। Chandu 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 T V Chandu T V.
আজকে আমি এলাম, তবে আজকে চান্দুরই থাকার কথা। চান্দু তো এত দেরি করে না, আজকে প্রচণ্ড দেরি করছে, কিছু একটা সমস্যা হয়েছে মনে হয়।
চলো চলো।
আপনারা একটু অপেক্ষা করুন, এক্ষুনি চলে আসবে। আরে ওই তো এসে গেছে চান্দু আমাদের, এসে গেছি। চান্দু, তুই এটা কি পড়েছিস? কি ব্যাপার রে? স্যার চিন্তা করছিলেন? নমস্কার, আমি চান্দু, চলে এসেছি, একটু দেরি হলো। India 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 India.
शाबाश बेटा।
কি হলো রে তোর? চিৎকার করে উঠলি কেন এইভাবে? একটু দেখুন কেন করলাম।
भाई मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को।
আমিও দেখেছি। india মেয়েরা পর্যন্ত বিশ্বকাপ জিতলো। আমরা কখনো কল্পনা করতে পেরেছি মেয়েরা ক্রিকেটে বিশ্বকাপ জিতবে? যেখানে নারীরা, একটা জিনিস বড্ড খারাপ লাগে স্যার, তবে একটা জিনিস কথা বলি, যেখানে নারীরা কিভাবে ধর্ষিতা হচ্ছে আর সে দেশেই নারীরা বিশ্বকাপ জিতছে।
india india, এইভাবে মেয়েদের এগিয়ে যেতে হবে, এইভাবে এগিয়ে যেতে হবে মেয়েদের। পুরুষরা এর আগে দুবার জিতেছিল ফিফটি ওভারের, আমি যতটুকু জানি, একটা উনিশশো তিরাশি সালে আর একটা মনে হয় দু হাজার এগারো সালে, I think, আমার মনে হয়, ভুলও বলতে পারি, জানি না, ক্ষমা করে দেবেন ভুল বললে। আর টি টোয়েন্টি বিশ্বকাপও দুবার জিতেছিল। হুম, একবার মনে হয় গত বছর দু হাজার চব্বিশ সালে, আরেকটা কত সালে দু হাজার সাত মাত কত হবে হয়তো, আমি জানি না, মনে পড়ছে না। এরকম দুবার দুবার জিতেছে। আর এবার মহিলারা
अभी मजा आएगा ना भिड़ो।
কালকে বিশ্বকাপ জিতে আমাদের ভারতকে কোথায় নিয়ে গেল, গর্ববোধ করছে, গর্ববোধ করছে, করছে না আপনাদের? আনন্দ করুন, আনন্দ করুন। কালকে আমি তো মনে হয় সারা রাত ঘুমাতেই পারিনি। এমনিতেও খেলা বারোটার পরে শেষ হয়েছে, কিন্তু একটা কথা বলি,
अरे कहना क्या चाहते हो?
আস্তে আস্তে এদিকে আসুন। মেয়েরা কিন্তু রাত্রি আটটার পরেই জিতেছে। হ্যাঁ, চান্দু চান্দু চান্দু, এর বেশি না, এর বেশি না। সরি স্যার, মুখ থেকে বেরিয়ে গেল ফসকে। তো আটটার পরেই তো জিতেছে স্যার, এটা আবার কি বাস্তবই তো। অন্য মানে নিলে হবে না স্যার, অন্য মানে নিলে হবে না, আপনি অন্যদিকে নিয়ে যাচ্ছেন। না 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 স্যার, না, রাত্রি যেটা বাস্তব সেটা রাত্রি আটটার পরে জিতেছে, রাত্রি বারোটার পরে বেজে গেছে খেলা। হ্যাঁ, মানে অন্যদিকে নেবেন না, হ্যাঁ অন্যদিকে নেবেন না। আনন্দ করুন, আনন্দ করুন, india.